আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতু। সব নামাজের পরে মোনাজাত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ফরজ নামাজের পরে কোন কোন দোয়াগুলো পড়তেন, মোনাজাতটি কীভাবে করতেন, মোনাজাতের শুরুতে কী পড়তেন, শেষে কী পড়তেন, কীভাবে আল্লাহ পাকের কাছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে মোনাজাত করতেন, আমি তার সকল অ্যান্সার আজকে দেব। আমি সকল মুসলমান ভাই ও বোনদের কাছে আন্তরিক রিকোয়েস্ট করব, কেউ ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যে সকল ভাই এবং বোনেরা এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কারণ অনেক মুসলমান ভাই ও বোনেরা আছে, তারা কি করে, মোনাজাতের সময় কিছু ভুল ত্রুটি করে থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিস শরীফে জানিয়েছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় এই ভুলগুলো করবে সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করবেন না, ফিরিয়ে দেবেন। তার মোনাজাতটা আল্লাহর পাকের কাছে পৌঁছায় না। তাই জন্য আমি সকলকে রিকোয়েস্ট করব, আজ থেকেই আপনারা সঠিকভাবে মোনাজাত করা শিখুন। মোনাজাতের সময় যদি ভুল ত্রুটি করেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে ফিরিয়ে দেবেন, কবুল করবেন না। তাই আমি সকলকে রিকোয়েস্ট করব আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি আগে আলোচনা করব মোনাজাতের সময় আমরা কোন দোয়াগুলো পাঠ করব। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ পাওয়ারফুল মোনাজাতটা হলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। এই যে দোয়াটি বললাম, এটা সর্বশ্রেষ্ঠ দোয়া। অবশ্যই অবশ্যই নামাজের সময় আপনারা যখন মোনাজাত করবেন, নামাজের পরে অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। দ্বিতীয় নম্বর যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই যে দোয়াটি লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যখন নবী ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম মাছের পেটে সরি যখন নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম মাঠে মাছের পেটে চলে গিয়েছিলেন, তখন আল্লাহর দরবারে নবী ইউনুস আলাইহি ওয়াসাল্লাম তিনি এই দোয়াটি পড়েছিলেন। সেই দোয়াটি হলো লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটি যখন পড়েছিলেন আল্লাহ তাকে মুক্তি দিয়েছিলেন। অবশ্যই অবশ্যই এই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়াটির অনেক অনেক পাওয়ার আছে, অবশ্যই আপনারা পাঠ করবেন। এবারে তিন নম্বর যে দোয়াটি পাঠ করবেন পিতামাতার জন্য, দোয়াটি হলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। অবশ্যই আপনারা এই দোয়াটি পাঠ করবেন। এবার যে দোয়াটি বলবো খুবই গুরুত্বপূর্ণ একটি দোয়া, এটা হলো ইস্তেগফার। সেই ইস্তেগফারটা হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই দোয়াটি অবশ্যই অবশ্যই পাঠ করবেন। এবারে আলোচনা করব মোনাজাতের শুরুতে কি পড়বেন, শেষে কি পড়বেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে জানিয়েছেন, যদি কোনো ব্যক্তি মোনাজাতের শুরুতে এবং শেষে যদি এই দোয়াটি পাঠ না করে, সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন না, ফিরে দেন। সকলে সাবধান, আপনারা এত সুন্দর করে মোনাজাত করছেন, কিন্তু যদি মোনাজাতের শুরুতে শেষে যদি একটি দোয়া পড়তে ভুলে যান, তাহলে আপনাদের দোয়াটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। সেই দোয়াটি অবশ্যই অবশ্যই আমি সকল মুসলমান ভাই ও বোনেদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা অবশ্যই মোনাজাতের শুরুতে এবং শেষে একটি দোয়া পাঠ করবেন। সেই দোয়াটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোনাজাতের শুরুতে এবং শেষে একবার দরুদ শরীফ পাঠ করতে হবে। এবং মোনাজাতের সময় যে ভুল করলে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া কবুল করবেন না, হাদিস শরীফে এসেছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মোনাজাতের সময় তাড়াহুড়ো করে আল্লাহর কাছে মোনাজাত করবে, সেই ব্যক্তির মোনাজাত আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রহণ করেন না, ফিরিয়ে দেন। তাই জন্য কোনো ব্যক্তি যদি তাড়াহুড়ো করেন মোনাজাতের সময়, আজ থেকেই তাড়াহুড়ো করবেন না। তাড়াহুড়ো করে মোনাজাত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না, ফিরিয়ে দেবেন। কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না আল্লাহর দরবারে, ধীরে স্থিরভাবে মোনাজাত করবেন, খুব সুন্দরভাবে মোনাজাত করবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের মোনাজাতটাকে কবুল করে নেবেন। তাই জন্য কেউ তাড়াহুড়ো করে মোনাজাত করবেন না। মোনাজাতের সময় ধীরে স্থিরভাবে মোনাজাত করবেন, মোনাজাতের শুরুতে শেষে একবার দরুদ শরীফ পাঠ করবেন এবং আল্লাহর কাছে কান্নার মতো হয়ে আল্লাহর কাছে মোনাজাত করবেন। বলবেন, হে আল্লাহ, আপনি ছাড়া কেউ নেই এটা দেওয়ার, আপনি আমাকে এটা দান করুন, আপনি আমাকে ওটা দান করুন, হে আল্লাহ তুমি ছাড়া কে দেবে। এরকমভাবে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে দোয়া করবেন, আল্লাহ কবুল করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।